প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমি Rubel islam tahmid, Somoybanglar ইউটিউব চ্যানেল এবং Somoybanglar লাইভ পেজ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রতি বছরের মতো ছারছিনার পীর সাহেব হুজুরের যে শ্রীনগর উপজেলার কামারখোলা গ্রামে বাৎসরিক মাহফিল হয়ে থাকে, সেই ধারাবাহিকতায় এবারও কিন্তু সে মাহফিল শুরু হয়ে গিয়েছে। আজ শুক্রবার জুমার নামাজের শেষে আখিরি মোনাজাতের মাধ্যমে এই শেষ হতে যাচ্ছে মাহফিল আনুষ্ঠানিক বা অনুষ্ঠান। আসলে এখানে প্রতি বছর যে হাফেজ ছাত্র রয়েছেন, এবছরও কিন্তু 4 জন হাফেজ ছাত্র এখান থেকে বের হতে যাচ্ছেন এবং এখানে 50 জন হাফেজ থেকে খেয়ে পড়াশোনা করে আসছে। আর মাদ্রাসাটির সর্বমোট ছাত্র সংখ্যা রয়েছে 150 জন এবং হাফেজ রয়েছে 50 জন, মিলিয়ে 200 জনের মতো। আসলে এখানে উল্লাহ অর্থাৎ অনার্স কমপ্লিট, যেখান থেকে শুরু মক্তব থেকে শুরু করে অনার্স এবং আরবিতে বলা হয় উল্লাহ পাস। এখানে প্রতি বছর যে জামায়াত হয়, দূর দূরান্ত থেকে আসা মানুষ এবং ইসলাম প্রিয় মানুষগুলো কিন্তু এখানে জড়ো হতে যাচ্ছে, শুরু থেকেই দেখা যাচ্ছে। এবং আখেরি মোনাজাতের মধ্য দিয়েই কিন্তু তিনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা এবং ইসলামের দিকে সবাইকে অগ্রসর হওয়ার জন্য বলছে, পাশাপাশি বলার যে কথা রয়েছে। এবং এই মাদ্রাসাটি কিন্তু ছারছিনার পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই যিনি পরিচালনা করে আসছিলেন এবং শাহ মোহাম্মদ আবু নাছর নেসার উদ্দিন সাহেব যিনি বর্তমান পীর সাহেব রয়েছেন, তাহার যে পরিচালনায় এই মাহফিলের আয়োজন এবং এই প্রতি বছরের যে বাৎসরিক পরিচালনা সেটি তিনি নিজে থেকে করছেন, অর্থাৎ পীর সাহেব হুজুর ছারছিনা শরীফের পীর সাহেব হুজুর। আর এটাই ডিসেম্বরের মাস, এই মাসে এই কামারখোলা শ্রীনগর মুন্সিগঞ্জের এই এলাকাতেই কিন্তু প্রতি বছর যেভাবে করে দিন প্রিয় মানুষগুলো অর্থাৎ ইসলাম প্রিয় মানুষগুলো জেলার 6টি উপজেলা থেকে জড়ো হচ্ছেন বা হয়ে আসছেন, তার ধারাবাহিকতায় এবছরের লোকের সংখ্যা গতবারের তুলনায় অনেক বেশি রয়েছে। এবং গত বছর যারা মুরব্বিয়ান ছিলেন, এই মাহফিলে যুক্ত ছিলেন, তারা এবছর অনেকেই যুক্ত হতে পারেননি, তারা চলে গেছেন না ফেরার দেশে। এবং আজ যারা না ফেরার দেশে চলে গিয়েছেন তাদের জন্য এখানকার যে পীর সাহেবের সমর্থক গোষ্ঠী রয়েছেন তারা দোয়া খায়ের করছেন এবং দোয়া খায়ের পাশাপাশি তাদের জন্য রুহের মাগফিরাত কামনার পাশাপাশি রয়েছে তাদের যারা ছেলে এবং সন্তান রয়েছেন তারা কিন্তু এখানে নিয়মিতভাবে আসা যাওয়া করছেন এবং তাদেরকে আহ্বান করছেন আসার জন্য, বসার জন্য। দিনই এই প্রতিষ্ঠানে তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানোর জন্য অনুরোধ জানাচ্ছেন। মুরব্বিয়ান একরাম যারা ছিলেন বা আছেন তারা নৈকট্যতা লাভের জন্য প্রভুর কাছে মোনাজাত করবেন এবং দুহাত আল্লাহ তাআলার দিকে বাড়িয়ে দিয়ে তারা সফলতার জন্য সকলের কামনা করছেন বা করবেন। পাশাপাশি প্রতি বছরের তুলনায় এই বছর দানের যে অবস্থান রয়েছে সেই দানের হিসাবও তারা দিয়েছেন বা দিয়ে যাচ্ছেন এখানে। এবং এই যে দানের যে একটি বিষয় সেটি গতবারের তুলনায় এবছর অনেক বেশি টাকা পয়সা এবং চাউল প্রতি বছরের যে খোরাকি বলা হয় সেটা উঠেছে, সেটিও তারা প্রকাশ করেছেন। ছাত্র যারা ছোট এবং মাঝারো যারা এবছর উল্লাহ কমপ্লিট করে চলে যাবেন, অর্থাৎ যারা অনার্স কমপ্লিট করে চলে যাবেন, তারা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ এখানে যুক্ত রয়ে এই মাদ্রাসার সম্পর্কে, মাদ্রাসার উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন এবং তারা প্রশংসিত হচ্ছেন যে প্রতি বছরের মতো এখানে এই মানুষের জড়োয়া বিভিন্ন উপজেলা থেকে ইসলাম প্রিয় মানুষগুলো এবং ছারছিনা শরীফের যে শাহ আবু নাসর নেসার উদ্দিন সাহেব রয়েছেন তার সমর্থকরা যারা রয়েছেন এখানে আসছেন, তার মুরিদানরা এখানে আসছেন, যুক্ত হয়েছেন। এবং এটি আজ জুমার নামাজের শেষে, অর্থাৎ মূল যে নামাজের শেষে আখিরি মোনাজাত, সেই আখিরি মোনাজাতের মধ্য দিয়েই এই অনুষ্ঠান শেষ করার লক্ষ্যে কথা রয়েছে। আমরা সংশ্লিষ্টদের সাথে কথা বলেছি, তারা যতটুকু বলেছেন যে প্রতি বছরের তুলনায় এবছর লোকের সংখ্যা অনেক বেশি এবং আপনাদের যারা পাশাপাশি এই অঞ্চলে রয়েছেন তারা।